আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওটি সমগ্র প্রবাসীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। গতকালকে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম যে সাধারণত আপনি কয়টা ফোন এই মুহূর্তে নিতে পারবেন, বিগত দিনে কিন্তু আমরা দুইটা ফোনে নিতে পারছি। নতুন ফোন নিলেই কিন্তু শুল্ক দিতে হয়েছে, হয়তো অনেকে চুরি করে বা লুকিয়ে তারপর নিয়েছে, ওটা অন্য হিসাব, ভয় ভিত্তিক কাজ করেছে, কিন্তু এখন কিন্তু তার উল্টোটা। যাই হোক, গতকালকে ফোন নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু নতুন বাজেটে পঁচিশ এবং ছাব্বিশ সালে এয়ারপোর্টে প্রবাসীদের জন্য অনেকগুলো পরিবর্তন এসেছে, যেটা আসলে আপনাদের সকলেরই নিট অ্যান্ড ক্লিনভাবে জানা এবং বোঝা উচিত, অন্যথায় কিন্তু আপনি ফেসে যাবেন এয়ারপোর্টে গিয়ে। যার জন্য এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, please read the subscribe my YouTube channel প্রবাসী ডট কম। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। তো সর্বপ্রথম কথা হচ্ছে, বাংলাদেশে two thousand twenty five two thousand twenty সিক্সের যে বাজেটটা রয়েছে, এটা সরকারি বাজেট ঘোষণার পরে তিরিশ দিনের মধ্যে, তিরিশ কার্য দিবসের মধ্যে এটা পালিত হবে এই নিয়মগুলো। এখন এর মধ্যে কি আসছে, মেজরিটি যে ইগুলো আমাদের যেমন আমরা অনেক সময় একটা ব্যাগেজ করি, এক একটা ব্যাগেজে অনেক সময় সব মিলিয়ে যেমন আপনি বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি করে আপনি সত্তর আশি কেজি বা একশো কেজি করেছেন বা দেড়শো কেজি করেছেন। আপনি ফ্লাইটে যেই দেশ থেকে আসতেছেন ওই দেশে আপনার ফ্লাইটে কত টাকা কেজি, সেই টাকা দিয়ে কিন্তু আপনি যাচ্ছেন, that's okay. কিন্তু বাংলাদেশে আপনার এটা কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে? বাংলাদেশে প্লেন থেকে নামার পরে এয়ারপোর্টে আপনি সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি পর্যন্ত নিতে পারবেন। এই পঁয়ষট্টি কেজির মধ্যে পঁয়ত্রিশ কেজি থাকতে হবে আপনার কাপড় চোপড়, বই খাতা, আপনার জামা কাপড়, এইগুলোর মধ্যে থাকতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। দেন পরবর্তীতে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি যেটা থাকবে, পঁয়ষট্টি কেজি হওয়ার জন্য যে পঁচিশ তিরিশ কেজি রাখবে, সেটা সম্পূর্ণটাই আপনি অন্য কিছু কসমেটিক্স জাতীয় নিতে পারেন। যদি আপনি এর বাহিরে পঁয়ষট্টি কেজির বেশি নেন, তাহলে আপনার ব্যাগে চেক করে পরবর্তীতে আপনার প্রত্যেকটা পণ্যর কোন কোনটা আপনি পাবেন শুল্ক ছাড়া সেটা আলাদা করবে, দেন যেটা শুল্ক দিতে হবে সেটা শুল্ক আপনার দিয়ে প্রবেশ করতে হবে। কিন্তু পঁয়ষট্টি কেজির বেশি নিয়ে আপনি গেলে আপনার শুল্ক করতে হবে, দ্যাটস এটাই ক্লিয়ার। এখন স্বর্ণের বার নিয়ে আসি, আমরা জানি সচরাচর বিদেশ থেকে গেলে একশো গ্রাম স্বর্ণ বা একশো সতেরো গ্রাম স্বর্ণ ফ্রিতে নেওয়া সম্ভব, বাট এখন আপনি স্বর্ণ নিতে পারবেন একশো সতেরো গ্রাম, কিন্তু বছরে একবার, একটা প্রবাসী বছরে একবার একশো সতেরো গ্রাম জুয়েলারি হোক, সেটা বার হোক বা আপনার যেটাই হোক না কেন আপনি নিতে পারবেন। কিন্তু এর পরবর্তীতে যদি আপনি নেন বা এর বেশি যদি নেন, তাহলে প্রতি একশো গ্রামে প্রায় চল্লিশ হাজার টাকা, বাংলা টাকা চল্লিশ হাজার টাকা আপনার শুল্ক দিয়ে তারপরে আপনার গহনাগুলো নিতে হবে। সেকেন্ডলি হচ্ছে, থার্ডলি হচ্ছে আপনার ফোন, আপনি ইউজ করা ফোন, দুইটা ফোন আপনি ইউজ করতেছেন। সচরাচর এখন অনেকেই দুইটা ফোন ইউজ করে, একটা হচ্ছে পার্সোনালি সবসময় কল করার জন্য, অনেকে ইন্টারনেটে কাজ করে বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্য ইউজ করে। তো দুটি ব্যবহৃত ফোন আপনি অনায়াসে নিতে পারবেন। তার সাথে একটি ফোন ইনটেক নতুন, সেটা কত টাকা দাম সেটা মুখ্য বিষয় না, আপনি নতুন একটা ফোন নিতে পারবেন। এখন এই একটা ফোনের জন্য কোনো শুল্ক দিতে হবে না। সেকেন্ড, আপনার যদি আপনি চার নাম্বার কোনো নতুন ফোন নেন, মানে দুইটা নতুন ফোন নেন, তাহলে আপনার শুল্ক গুনতে হবে। তো দুটি ফোন ব্যবহৃত আপনি নিতে পারতেছেন অনায়াসে, একটা ফোন নতুন। এই যে কিছু পরিবর্তন নিয়ে আসছে, এটা কিন্তু বাংলাদেশের রাজস্বের একটা অন্যতম উৎস। সেটা হচ্ছে আপনার বুঝতে হবে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, সে প্রেক্ষাপটে তারা চাচ্ছে বাংলাদেশের পণ্যগুলোকে একটু বাজারজাত করার জন্য। সেই ক্ষেত্রে কিন্তু প্রবাস থেকে বিভিন্ন সেক্টরগুলোকে লিমিট করে দিয়েছে। শুধু এইটাই নাই, তারপরও তারা তিন চার চার তারিখে তিন চার জুনেই কিন্তু তারা ডিক্লারেশন করেছে বাজেট নিয়ে, এবং এটা নিয়ে একটা খরচা আপলোড করবে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে বা বিভিন্ন ওয়েবসাইটে, জাবাতান সরি মালয়েশিয়া বাংলাদেশ ইমিগ্রেশন ওয়েবসাইটে এবং বিভিন্ন পত্রিকায়ও আপনারা পেয়ে থাকবেন। তো সেখান থেকে আরো সুন্দরভাবে আপনারা দেখে নেবেন। এবং মদের ব্যাপার, অনেকে আমরা অ্যালকোহল নিয়ে থাকি, আপনি সিগারেট নিতে পারবেন, দুইশো কাঠি সিগারেট আপনি নিতে পারবেন শুল্ক ছাড়া। কিন্তু আপনি যদি লিকুইড যেমন খাবারের মিনু মানে কি বলে এটাকে, আপনি ওই যে মদ বিয়ার যাই নেন না কেন, এটা একমাত্র বিদেশি পাসপোর্টধারীদের জন্যই প্রযোজ্য শুল্ক ছাড়া। কিন্তু বাংলাদেশি ওয়ার্কারদের জন্য, কোনো ফরেনারদের জন্য, মানে আমাদের বাংলাদেশিদের জন্য এটা প্রযোজ্য না। আপনি কোনো রকম কোনো অ্যালকোহল নিতে পারবেন না। একমাত্র বিদেশি পাসপোর্ট যদি থাকে তাহলে এক লিটার পর্যন্ত ফ্রিতে নিতে পারবে। তাহলে বুঝতে পারছেন, যদি আপনি এর বাইরে কোনো কিছু করতে চান তাহলে কিন্তু আপনার শুল্ক গুনতে হবে। এখন এই যে প্রবাসীদের যে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি ভেবে চিনতে দেখবেন, ফাইনালি কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলে এসেছে। এর আগেও কিন্তু প্রবাসীরা যখন এয়ারপোর্টে যায় তখন কিন্তু বিভিন্ন ধরনের ট্যাক্স এবং ফোনের লুকোচুরি এবং এই স্বর্ণ চোরা চালান এই পাচারের জন্য কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীনে পড়তে হয় বিভিন্ন ব্যবসায়ীদের। তো এটাও তারা উত্থাপন করেছে। তো সর্বশেষ আমরা যতটুকু তথ্য পেয়েছি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন বাংলাদেশ ইমিগ্রেশনের ওয়েবসাইটে সরাসরি একটা নোটিশ দেওয়া হবে, তার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনারা পরবর্তীতে প্রবাস থেকে দেশে যাওয়ার সময় এগুলো ফলো করে যাবেন। এখন কিন্তু প্রবাসে থেকে দেশে গেলে এয়ারপোর্টে প্রচুর পরিমাণে চেক চেক বসাচ্ছে, চেক করতেছে। এটা কিন্তু বড় হ্যাসাল মনে করে অনেক প্রবাসীরা সেখানে কিন্তু বিভ্রান্ত হচ্ছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।